সামনেই জন্মদিন দেবলীনা দত্তর। উইকিপিডিয়া বলছে নায়িকার জন্মদিন কুড়ি এপ্রিল, আর তা নিয়ে অভিনেত্রীর আক্ষেপের শেষ নেই, কারণ তার জন্মদিন আসলে বাইশে এপ্রিল। তবে জন্মদিন উদযাপনে মেতে ওঠার আগে নিজেকে নিয়ে খানিক বিরক্ত হয়ে পড়েছেন তিনি, কারণ তিনি কারোর প্রেমে পড়তে পারছেন না। একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে নায়িকা বলেন, প্রচণ্ড বিরক্ত আমি, বলতে পারেন নিজের উপরেই। কেন এখনও কাউকে বিশ্বাস করতে পারলাম না? যে প্রেমে ছিলাম সেই প্রেম থেকে এখনও বেরোতেই পারিনি, ফলে আমার প্রেমের জন্য এখনও কাউকে প্রয়োজন পড়ছে না। তবে তিনি প্রেমে না পড়লে কী হবে, মাঝে মাঝেই অভিনেতা সৌম্য বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার নাম জুড়ে দেওয়া হচ্ছে, তা নিয়েও দেবলীনা বেশ বিব্রত বোধ করছেন। তবে সৌম্যর নাম না নিয়ে তিনি বলেন, টলিউড থেকে সাধারণ মানুষ কারো না কারোর সঙ্গে নাম জুড়ে দিচ্ছে, তাই নিয়ে কানাকানি। আমি চুপচাপ সহ্য করি, দেখি সব কিছু, কিন্তু কাহাতক ভালো লাগে। তার কথায় সেই জায়গা থেকে বলছি, এখনও আমি একা। আমার ফেসবুক স্ট্যাটাস সে কথাই বলে। তারপরেও এক এক সময় মনে হয় কারোর সঙ্গে যদি জড়িয়ে যেতে পারতাম বেশ হতো। এক এক সময় এই বাসনা তীব্রভাবে মনকে দখল করে। অভিনেত্রী জানান, ফের তিনি প্রেমে পড়তে চান। নায়িকার কথায় আমি সর্বান্তকরণে চাইতে থাকি আমার জীবনেও কেউ আসুক। ফেসবুক স্ট্যাটাসে ইন রিলেশনশিপ লিখি, মন থেকে চাইছি এই ইচ্ছে পূরণ হোক, হলে সত্যিই ভীষণ খুশি হব, কিন্তু হচ্ছে কই? প্রসঙ্গত ভ্যালেন্টাইন্স উইকে তিনি তার আর সৌম্যর সম্পর্ক প্রসঙ্গে একটি সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, আমরা একে অপরের খুব ভালো বন্ধু, আমাদের বন্ধুত্বে কোনো জেন্ডার নেই। অন্যদিকে দেবলীনার সঙ্গে সৌম্যর সম্পর্কের গুঞ্জন প্রসঙ্গে সৌম্য বলেন, গুঞ্জন এবং গুজব দুটোতে বেশি কান দিতে নেই। উল্লেখ্য, দু হাজার বারো সালে তথাগত মুখোপাধ্যায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন দেবলীনা। এটা ছিল তথাগত দ্বিতীয় বিয়ে। দু হাজার একুশ সালের শেষের দিকে ভেঙে যায় তাদের সম্পর্ক। এই বিচ্ছেদের কারণ হিসেবে বারবার উঠে আসে বিবৃতির সঙ্গে তথাগতর ঘনিষ্ঠতার কথা। যদিও এখনও তথাগতর সঙ্গে আইনিভাবে বিচ্ছেদ হয়নি নায়িকার, তবে তার মাঝেই ফের আলোকবর্ষার প্রেমে পড়েছেন তথাগত। তো বন্ধুরা, তথাগতর সাথে আপনারা কাকে দেখতে চান, দেবলীনা দত্তকে নাকি আলোকবর্ষা বসুকে? সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।